আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে একটু ঘুরতে বেরোলাম, ভাবলাম একটু সময় পাস করি আপনাদের সাথে, সাথে কিছু কথাবার্তাও বলি। ইচ্ছা ছিল না রাজনীতি কোনো কথাবার্তা বলার, তারপরে রাজনীতি আসলে এটা রাজনীতির কথা না, এটা দেশের স্বার্থে কথা, দেশের জন্য কথা, দেশের মানুষের জন্য কথা। আপনারা জানেন আমি খুব সরব ছিলাম অনলাইন জগতে যখন হাসিনা সরকার পলায় যায়, সে সময়টাতে জুলাই আগস্টের যেই বাংলাদেশ সংগ্রামী ছাত্ররা ছিল তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমিও তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অনলাইনে যুদ্ধ করেছি, সংগ্রাম করেছি। আলহামদুলিল্লাহ হাসিনা সরকার পালিয়ে গেছে। আসলে একটা কথা না বলে পারি না যে যারা গত পনেরো বছর ষোলো বছর দেশটাকে শোষণ করলো, অত্যাচার অনাচার করলো, তারা চলে গেছে। দেশের মানুষ এখন শান্তিতে একটু দেশটাকে পুনর্গঠন করবে, দেশটাকে একটু নতুন করে সাজাবে। তো সেইখানে বিরোধী যে দলগুলো আছে তাদের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া সেটা সম্ভব না। কিন্তু এখানে বিরোধী দলগুলো, প্রধান যে বিরোধী দলগুলো আছে, যারা একটা কথাও বলতে পারে নাই, কথা বললেই জেল হাজতে চলে যেত, কথা বললেই তাদেরকে অ্যারেস্ট করতো, বা ভয়ে করে নাই অথবা তাদের ব্যবসায়িক কোনো স্বার্থে কাউ করে নাই। তো তারা মূলত আজকে নির্বাচন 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 করে মুখে ফেনা তুলে ফেলতেছে। আমার প্রশ্ন হচ্ছে, গত পনেরো ষোলো বছর আপনারা তো কিছুই করতে পারেন নাই, ছাত্রদের কাঁধে ভর করে আপনারা আসছেন। ছাত্ররা কি একবারও বলছে আচ্ছা ঠিক আছে আপনারা হয়তো পিছন থেকে গুটি চালছেন? অনেকে বলছে যে না বিএনপি জামাত অমুক সমক পিছন থেকে গুটি চালছে, কই আজও অতীত এটা কোনো ছাত্র বা কোনো ছাত্রর সমন্বয়ক বা কেউ কোনো ইঙ্গিত করে নাই করে নাই। মানে যেটা সত্য কথা হলো ছাত্ররা আসলে খুবই আগুনের মতো, আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো স্ফুলিঙ্গ হয়ে চতুর্দিকে ছড়ায় পড়ছে। তারপরে যখন ছাত্রদেরকে মারা হলো, আবু সাইদকে যখন মারা হলো, তখন ছাত্ররা আরও বেশি ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হয়ে রাজপথে নেমে হাসিনা সরকারের পতন ঘটাইছে। এটাই সত্য, এটাই বাস্তব। সারা পৃথিবী, বাংলাদেশের মানুষ সবাই এটা দেখছে এবং এটাই সত্য কথা। এটা এমন না যে ইতিহাস ইতিহাস বিকৃত হয়ে গেছে। ভাই, সেদিনের কথা সবাই নিজ চোখে দেখছে যে হাসিনার বিরুদ্ধে কথা বলতে পারতাম না, একটা জিনিস ফেসবুকে লেখলে সেটা ফ্যামিলি থেকে দশবার বলা হইতো যে এটা ডিলিট কর, কি কি দিছস, এই সেই। এখন সেই হাসিনা সরকার চলে গেছে, বাংলাদেশের মানুষ শান্তিতে নিরাপত্তায় সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করতেছে। সেখানে এই যে বিএনপি, নাম বলবো না, মির্জা ফখরুল বা মির্জা আব্বাস বা এই যে নাম কি আর একটা কমেডিয়ান রাজনীতিবিদ আছে, কি জানি নাম, আরে রিজভী, উনি ওনারা দেখলে আমার কমেডিয়ান মনে হয়। উনি সকালে বলে এক কথা, বিকালে বলে আরেক কথা। আশ্চর্য ক্যারেক্টারের একটা মানুষ, আশ্চর্য ক্যারেক্টারের একটা মানুষ, মানে ভাবা যায়। রাজনীতিতে বলে, রাজনীতির শেষ কথা বলতে বলে কোনো কথা নেই, কিন্তু উনার তো শুরুর কথা শেষ না হইতে হইতে শেষ হয়ে যায়। কিছুদিন আগে কান্না জড়িত কণ্ঠে যখন ওই যে ওনারা জেল থেকে বাইর করছে, তখন বলে যে ছাত্রদের কারণে আমরা বের হয়েছি, দেশ স্বাধীন হয়েছে, হাসিনা সরকার পলায় গেছে, বাংলাদেশ মুক্ত হয়েছে। এখন সুর পাল্টা ফেলছে যে এখন মনে করেন বের হয়েছে, মুক্ত মনে মুক্ত হাওয়ায় কথা বলতে পারতেছে, এখন মনে করেন শরীরে চর্বি চলে আসতেছে আস্তে আস্তে। আর বিএনপির যে বড় বড় অনেকগুলো নেতা ছিল, যারা এমপি ছিল, আগে এক সময় মন্ত্রী ছিল, তারা জেলের থেকে সুন্দরভাবে এই বের হইতেছে একটা একটা করে। এদের মধ্যে কিছু সন্ত্রাসীও আছে, বের হইতেছে। তো তারা মানে বেরিয়েই কৃতজ্ঞতা প্রকাশ করবে দূরের কথা না, যাদের কল্যাণে বের হইছে তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের পাশে কাঁধে কাঁধ মিলে কোথায় সামনের দিকে আগে যাবে সেটা না, তারা বরং কি করে ওই তাদের পিছনে লেগে গেছে। এটা হয়েছে কেন? নির্বাচন নির্বাচন করতেছে। আরে আপনারা কি নির্বাচনের রাজনীতি করেন? তাহলে ক্ষমতা রাজনীতি করেন, তাই না? ক্ষমতা গেলে লুটতরাজ করতে পারবেন, সেটা রাজনীতি করেন, দেশের রাজনীতি করেন না তো। আমি বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি পক্ষান্তরে উনিশ কোটি মানুষ যারা আছে, আমি তা সবার বলতেছি, এদের একটারও ভোট দিবেন না আপনারা, একটা লোকেরও ভোট দিবেন না। নির্বাচনে প্রপাগান্ডা এরা যত কিছু সরাক প্রচারণা যত কিছু করে, ভোট আপনাদের হাতে, ভোট দিবেন না এদেরকে। দেখছেন না, এরা একটা যোগ্য না, এরা চোর।
এটা একটা যোগ্য না, এটা হলো চোর। আপনার দেখেন এই যে লন্ডনে বসে বসে গত পনেরো বছর ধরে হ্যাঁ ফেসবুক রাজনীতি করছে, অনলাইন রাজনীতি করছে। একটা পৃথিবীর একটা লোকের সাথে, একটা বড় নেতার সাথে, একটা মন্ত্রী প্রেসিডেন্টের একটা লোকের সাথে সে মিটিং করতে পারে নাই। সে হবে রাষ্ট্রনায়ক, সে বাংলাদেশের প্রেসিডেন্ট হবে, সে কিচ্ছু বোঝে না, ঠিক আছে? কি এই যে লন্ডনে পনেরো ষোলো বছর, আমি আজকে পনেরো ষোলো বছর ধরে আজকে বিদেশে আছি, ইউরোপে আছি, একদিন কাজ না করলে পরের দিন কী খাইবো এই চিন্তা বসে থাকে মানুষ। হ্যাঁ কি কোনো কাজ আছে, চাকরি বাকরি কিছুই না, হ্যাঁ কী করে খায়, হ্যাঁ কাজটা কি, হ্যাঁ বলেন তো, হ্যাঁ জিজ্ঞাসা করেন, হ্যাঁ উপার্জন কি, আয়ের উৎসটা কি? হ্যাঁ জনগণের সামনে এসে বলতে বলে যে আমি এই লন্ডনে আমার একটা মুদি দোকান আছে, আমার টেলিফোনের দোকান আছে, আমার এই ব্যবসা আছে, সে ব্যবসা, আমার কী ব্যবসা আছে, ওনার কী ব্যবসা আছে আমাকে আমাকে বলতে বলেন, ওনার আয়ের উৎসটা কি বলতে বলেন। ওনার বাবা তো মেজর ছিলেন, আমার সে প্রেসিডেন্ট ছিলেন, তো উনি তো ইয়ার ছিলেন না, শিল্পপতির ছেলে ছিলেন না। তো ওনার বাবা টাকা দিয়ে কি উনি বসে বসে খাইতেছে? উনি কি করতেছে ওনার ওনার এটা এটা জিজ্ঞাসা করেন। আমি সবার কাছে প্রশ্ন করলাম, ওনারা জিজ্ঞাসা করেন যে ওনার আয়ের উৎসটা কি? ওনার কোনো আয়ের উৎস নেই। ওই দেশের থেকে মনে করেন টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটতরাজি টিটি করে, এরপরে ওনার কাছে মনে করেন ওনার কমিশনটা পৌঁছে যায়। আমি জানি না, হইতে পারে এরকম, নাইলে ভাই এই এত রাজকীয় হালে কিভাবে একটা লোক এই পনেরো বিশ বছর ধরে বিদেশে থাকতে পারে? হয়তো কোনো কাজ কাম করে না, হয়তো কোনো রেস্টুরেন্টে কাজ করে না। এই পনেরো ষোলো বছর ধরে কি কি দেখছে কোনো রেস্টুরেন্টে কাজ করতে, ফুড ডেলিভারির কাজ করতে, বা এরকম কোনো ব্যবসা বাণিজ্য করতে কি ওনারা দেখছে কেউ? বা আমার কাছে আমার কাছে হয়তো তথ্য নাই, আপনাদের কাছে তথ্য থাকলে আপনারা এটা আমার দিয়েন বা আমি জানতে চাই, বাংলাদেশের নাগরিক হিসেবে আমি এটা জানতে চাই যে আরে একটা লোক এখন তো মাঠ খালি, হাসিনা বাগছে, পলাইছে মহিলা, তেমন পলাইছে, ঠিক আছে, এটা এই কোনো সময় এই দলটা বাংলাদেশের মানুষের জন্য ছিল না, ভালো কিছু করে নাই এটা বলবো না, হয়তো কিছু করছে, কিছু করার জন্য কিছু করে। যেমন মনে করেন এই যে অনেকে কইব যে এই যে এই দিক দিয়ে আমি যে দিক দিয়ে হাঁটতেছি, হ্যাঁ এটা হাঁটতেছি, এদিক দিয়ে হাঁটার রাস্তা করছে, আরে ভাই হাঁটার রাস্তা এটা পার এমনি হয়েছে, এখন খালি একটু মডিফিকেশন করে দিছে যাতে মানে মানুষ হাঁটতে পারে, কিন্তু এটা এমনিও পার করতে হইব, অমনিও করতে হইব, না হলে ওই যে নদী মুদি আইয়া, যে নদী আছে নদীর পার দিয়ে হাঁটতেছি, নদী আইসে ভাঙে টেঙ্গে লয়ে যাবে শহর মহর। তো কিছু পাইতে হলে কিছু করতে হয়, এটা হলো প্রকৃতির নিয়ম। এখন কথা হইলো যে হ্যাঁ, এখন কথা হইলো আওয়ামী লীগ যত কিছু করছে না করছে, শুধুমাত্র এই কিছু না ওই যে বিল্ডিং বানাইতে হইব, ব্রিজ বানাইতে হইব, ওই রাস্তা বানাইতে হইব, তো ওদিক থেকে মনে করেন পাঁচ টাকা খরচ করলে দুই টাকা নিজের পকেটে খরচ করে ঢুকাইছে, ব্যাপারটা ওরকম, সবাই জানে এগুলো।
তো ঘুরে ফিরে বাংলাদেশের বা উপমহাদেশের রাজনীতি বা এটা নোংরা, যে আসে সেই চুরি করে, চোর ছাড়া কোনো ভালো মানুষ নেই। এক কথা শেষ, চোর ছাড়া রাজনীতিতে কোনো ভালো মানুষ নাই, সবই চোর। কেউ বেশি চোর, বড় চোর, কেউ ছোট চোর। হ্যাঁ, আপনি দেখেন, আমি জনগণের রাজনীতি করি। রাজনীতি মানে এটা কি? রাজনীতির উৎপত্তি হয়েছে হইল গিয়ে জনগণের অধিকার, জনগণের সুখ শান্তি, মানে নির্যাতিত নিপীড়িত জনগণের পাশে দাঁড়াইয়া তাদের অধিকারের জন্য সংগ্রাম করার নাম হলো রাজনীতি। সোজা বাংলা কথা। অত্যাচারী শাসক থাকবে, তার বিরুদ্ধে কথা বলা বা তার কাছ থেকে অধিকারগুলো জনগণ আদায় করে নেওয়ার নাম হইল রাজনীতি। Merci beaucoup. তো এখন এই রাজনীতি তো নাই বাংলাদেশে। আমার ক্ষমতা রাজনীতি, আমার আমি এমপি হব, আমি মন্ত্রী হব, আমি এমপি মন্ত্রী হইলে আমারে আমি বেশি বেশি করে টেন্ডারবাজি করতে পারবো, ফাইল বাণিজ্য করতে পারবো, তারপরে আমি এটা সেটা করতে পারবো, যার কারণে আমার নির্বাচন দরকার। নির্বাচন হবে, আমার পাশ করাবে। আর বেকুব জনগণ, ওই যে দলকানা আওয়ামী লীগের কিছু বলাবেন আছে এখনও, মানে এদের চোখের ভিতরে মনে করেন মনে করেন ইয়া করবেন, আপনি সার্জারি করবেন, অপারেশন করবেন চোখের ভিতরে, অপারেশন করার পরও দেখবেন ইডি ইডি ইয়া করবে, আপনার ওই যে আওয়ামী লীগের কথাই বলবে। হ্যাঁ, আবার বিএনপির কিছু বলাবেন আছে, ইডি চোখ কি কিডনি মিডনি খুইলা নতুন করে কিডনি লাগাইলো, মনে করেন ওই একটু অংশ যদি থাকে যে ক্যান্সারের মতো, ওই অংশটা দিয়ে কইব হ হ আমি আওয়ামী লীগ করি, হ আমি বিএনপি করি। আরে বাপ তুই দেখ এই দলটা ভালো না খারাপ, তুই আগে দেখ। দল করার দলের জন্য দেশ না দেশের জন্য দল, আগে ওইটা দেখ। হ্যাঁ, কিছু কিছু আছে দলখানা, হ্যাঁ আওয়ামী লীগ, আমার ফেসবুকের মধ্যে কিছু মানুষ আছে, তারা মনে করেন আওয়ামী লীগের লোক, আমারে কয় ও আমি জানি আপনি বিএনপি করেন। আমি কোনোদিন কইছি আমি বিএনপি করি? আমি কোনোদিন কইছি আমি জামাত করি বা আমি আওয়ামী লীগ করি? আমি কোনোদিন বলছি কারোর কাছে? জিন্দিগি তো করি না। দলকানা আমি জিন্দিগি না, কি এর দলমল? আমি নিজের দল আমার নিজের, খালি বাল্লি যে ভালো কাজ করবো ভালোর দলে আছি, ভালোর দলে থাকার দরকার নেই ভাই। ভালো কাজ করতে আছে ভাই ঠিক আছে চুপচাপ, খারাপ কাজ করবো ও টুটি চেপে ধরেন শেষ। ভালো কাজ করতেছে চুপচাপ থাকেন, বেটার কাম বেটার করতেছেন। এই যে ডক্টর ইউনূস, এর বিরুদ্ধে আমি কোনো কথাও কই না, ভালো কই না খারাপ কই না, বেটা করতেছে বেটার কাজ বাজ শেষ। ভাত খেতে গেলে দু একটা বাদে দিছি দিক পড়বো, এটা স্বাভাবিক নর্মাল, এটা কোনো ব্যাপার না। আর যেদিন খারাপ কাম করবো এদিন অটুপি ডক্টর ইউনূসের টুটি চেপে ধরবো। এটা হলো লজিক ভাই। হ্যাঁ, আমি একারে মনে করেন চোর চোরের দল করবো, আবার ক্ষমতায় এবো আমি এ করবো, তার মানে আমি চোর, নিজেও চোর, মানে অগর ক্ষমতায় না অগর মাধ্যমে আমিও কিছু ধান্দাবাদি করতে চাইতেছি। ব্যাপারটা এরকম না। আমি চোরের দল করবো কেন? আমার নিজের বিবেক বুদ্ধি আল্লাহ দেয় নাই। আপনারা যারা চোরের দল করেন তাদেরকে আল্লাহ কেমনি বিবেক বুদ্ধি দেয় নাই নাকি দেয় নাই? বিবেক বুদ্ধির মাথা খেয়ালাইছেন?
কিছু কিছু মানুষ আছে, নাম বলা দরকার নেই, এরা মনে করেন আপনার ইয়া করে, এই দলকানা, দুনিয়ার দলকানা, আজব। আরে ভাই দলকানা হওয়ার দরকারটা কি ভাই? তুই দেশখানা হ ভাই। আমার দেশের কারণে, দেশের কারণে, আমার পরিবারের কারণে আমি চাইলে যে কোনো যে কোনো পদক্ষেপ আমি নেব। এইটা হইলো আমার দেশপ্রেম। আমি যদি কই যে না আমি ওই আওয়ামী লীগের লেগা জীবন দিয়ে দিব, বিএনপি লেগা জীবন দিয়ে দিব, জামাতের লেগা জীবন দিয়ে দিব, ধর বেটা, যে দেশে আওয়ামী লীগ নেই এদেশ চলতেছে না, যে দেশে বিএনপি নেই এদেশ চলে না, যে দেশে জামাত নেই এদেশ চলে না, চলে কি চলে না? হেরা কি আমাদের থেকে কম খায়? এরা আমাদের থেকে কম উন্নত? এরা বরং ভালো আছে আম করছে।
Ça protège le toit, ça la protège quand même. Mais vu le truc.
যাই হোক, কেউ কিছু মনে কিছু করেন না, আমি একটু উত্তেজিত হয়ে গেছি আজকে, কথাবার্তা উল্টাপাল্টা বলি ভাই, আমি এরকমভাবেই কথা বলি, বেশি ফ্যাশন ফ্যাশন করে কথা বলতে পারি না, কিন্তু চাবায় চাবায় চিঙ্গা মার্কা কথাবার্তা আমি বললে আমার ভালো লাগে না, ঠিক আছে? কথাবার্তা আসেও না, যা মনে ছিল তা বলে দিলাম। তো আজকে অনেকে বুঝতে পারছেন যে আমি কোনো দল করি না, ঠিক আছে? আমি দেশের দল করি, আমার দেশ যে ভালো রাখবে আমি তার দল করি, খেলা শেষ। আর বাংলাদেশের আঠারো কোটি মানুষই এরকম হওয়া উচিত, দেশের দল করা উচিত। হ্যাঁ, ওই যে এখন টেন্ডারবাজি শুরু করছে, জায়গাগুলো কিন্তু খালি নেই। কারা টেন্ডারবাজি করতেছে বলেন? আওয়ামী লীগের লোক টেন্ডারবাজি করে না বিএনপির লোক টেন্ডারবাজি করে? আওয়ামী লীগ ইয়া করছে, আউট হয়েছে, ওই ইয়া এসে ইন হয়েছে, বিএনপি ইন হয়েছে। তো এইটির যদি আবার ক্ষমতায় আনেন, এটি আবার এই আবার এইরকম মনে করেন স্বৈরাচার, এটিতে আগে থেকে স্বৈরাচার ছিল, মনে নাই? খালেদা জিয়া কী করছিল কত সালে? আমার তো তখন ছোটো, মনেও নেই, ওই যে পঁচানব্বই সালে না কত সালে জানি, হ্যাঁ একবার আমার খেয়াল নাই, আমি অতি ছোট। তো আমি দেখছি যে কি এখনও তো অনলাইনে ঘাটা ঘাটাঘাটি করলে দেখা যায় যে হ্যাঁ ক্ষমতার ভিতরে রাইখে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা না দিয়ে নিজেরা তো ক্ষমতা রেখে হ্যাঁ নির্বাচন দিয়ে দিয়েছে। পরে আওয়ামী লীগ নাকি আন্দোলন আন্দোলন কইরা হ্যাঁ রে পিটায় বাটায় নামাইছে গতি থেকে। তোকে হ্যাঁ কি ভালো মানুষ নেই? আওয়ামী লীগের পিটায় নামাইতে পারে নাই। আওয়ামী লীগ হইলে মনে করেন বুঝ জ্বালাইছে যে না হ্যাঁ আমি যেরকম এমনি পিটায় নামাইছি, হ্যাঁ আমার এমনি পিটায় নামাইব, এর চেয়ে ভালো আমি থাকি যেমনি আছি এমনি, ঠিক আছে।
তো এই হলো অবস্থা, দরকার নাই। বাংলাদেশের জনগণের আমি একটাই কথা বলি, আপনারা সবাই ভালো থাকেন আর যোগ্য প্রার্থীকে দেশ পরিচালনা করার সুযোগ দেন। দেখবেন দেশটা মনে করেন খুবই উন্নত করে ফেলছে। পাশের দেশগুলো দেখেন, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, এরা দেখেন বাংলাদেশের মানুষ যায় কাজ করতে। এরা কখনো ইউরোপে আমেরিকাতে এসে কোনো সময় কাজ করে না, এরা আসে ভ্যাকেশনে। আর বাংলাদেশের মানুষ আইয়া দেখেন সারা বিশ্বে যায় কাজকাম করতে, কারণ নিজের দেশে কোনো জায়গা নেই। তো নিজের দেশটাকে উন্নতি করার সুযোগ দেন। আপনারা দল দল করেন না, নির্বাচন নির্বাচন করেন না, নির্বাচন দরকার নেই আঙ্গ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।